সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসছি। আর বারান্দায় এসে দেখলাম চারপাশটা একদম কুয়াশায় ভরে গেছে। শীত তো চলেই এলো, এখন বেশ ঠান্ডা লাগে। যদিও এখন আমরা কম্বল বের করি নাই, তারপরও বেশ ঠান্ডা লাগে। আজকে আপনাদের সাথে আমি চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ রেসিপিটাই আজকে শেয়ার করব। প্রথমে আমি আলু ভেজে নিব। এখানে আমি চারটা আলু একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। তেলের মধ্যে এখন আলুগুলোকে একটু লালচে করে ভাজতে হবে। আমি খুব সহজভাবে এই রেসিপিটা শেয়ার করছি। আমি সচরাচর দেখা যায় এভাবেই বাসায় বিরিয়ানিটা রান্না করি, খেতেও মজা হয়। আর ওয়ান পট বিরিয়ানি, এটা একটা পাতিলের মধ্যে আপনি বিরিয়ানিটা রান্না করে শেষ করতে পারবেন, দুইটা পাতিল ভরানোর কোনোই দরকার পড়ে না। তো আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিলাম। সেম প্যানের মধ্যে আমি আরও তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিয়ের ঘ্রাণটা না আমার কাছে এত ভালো লাগে কি বলবো। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন দিব আস্ত গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিচ্ছি দুইটা দারচিনি স্টিক, দুইটা তেজপাতা, ছয় সাতটা লং আর ছয় সাতটা এলাচ। একটা স্টার অ্যানিস নিয়েছি, এটা এখন দিব না, এটা রাইসটা রান্নার সময় দিব। এখন পেঁয়াজটাকে নরম করে ভাজতে হবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে। যেহেতু আজকে পুরো রেসিপিটাই শেয়ার করব, তাই আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। এখন শুধুমাত্র চিকেনের জন্য আমি এক চা চামচ পরিমাণ লবণ দিলাম। দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা আর দেড় টেবিল চামচ রসুন বাটা। আজকে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব, তাই এখানে আমি দেড় টেবিল চামচ আদা আর দেড় টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। আমি আজকে সোনালি মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এখন আদা রসুনটা পেঁয়াজ আর তেলের সাথে ভালোভাবে দুই মিনিটের মতো ভাজতে হবে। এতে আদা রসুনের কাঁচা যে গন্ধ থাকে সেটা চলে যাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব বিরিয়ানি মশলা দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা নিতে পারেন। এরপর এর মধ্যে হাফ টিস্পুন ধনে গুঁড়া আর হাফ টিস্পুন আমি লাল মরিচের গুঁড়া দিচ্ছি। আমি মরিচের গুঁড়াটা অল্পই দিয়েছি, কারণ বিরিয়ানি মশলাতেও লাল মরিচ থাকে, এজন্য। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। সাথে দিয়ে দিব একটু পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। যেহেতু আমরা এখানে গুঁড়া মশলা দিয়েছি তাই মশলা পুড়ে যেতে পারে, তাই পানি দিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গন্ধটা চলে যাচ্ছে।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তেলটা যখন এরকম উপরে উঠে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ফেটানো টক দই। আমি হাফ কাপ টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইয়ের গ্লাসটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ গ্লাসের মধ্যে বেশ খানিকটা টক দই লেগেছিল। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কষিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট। দইটাকে অবশ্যই ফেটিয়ে দিবেন, না হয়তো একটা ছানা ছানা ভাব হয়ে যায়, বিরিয়ানিতে খেতে একদমই ভালো লাগে না। মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলও উপরে উঠে এসেছে। এখন আমরা দিয়ে দিব ধুয়ে রাখা চিকেন। আমি এখানে পাকিস্তানি মুরগিটা দিচ্ছি আজকে। আপনারা চাইলে সোনালি সরি সোনালি না, ফার্মে যে মুরগি আছে সেটা দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারেন। খেতে কিন্তু একই হয় টেস্ট। আমি যেহেতু আজকে বাচ্চাদের জন্য করছি তাই এখানে সোনালি বা পাকিস্তানি মুরগিটা নিয়েছি। তারপর মশলার সাথে আমি একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু দিয়ে দেওয়ার পর আবার একটু ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমরা দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব মিডিয়াম হিটে। দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর আমরা ঢাকনাটা খুলে নিব, কারণ এই দুই তিন মিনিটে আমাদের মশলার সাথে চিকেন ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে এ পর্যায়ে। দেন এর মধ্যে আমি দিব দুধ। আপনারা চাইলে পানি দিতে পারেন, তবে আজকে আমি পানি দিচ্ছি না, আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। আর এই এক কাপ দুধে কিন্তু চিকেন আর আলু সেদ্ধ হয়ে যাবে। বেশি দিলে কিন্তু একদম চিকেন ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, তাই বেশি দেয়া যাবে না। পানি দিলে এক কাপ পানি দিতে পারেন আর দুধ দিলেও এক কাপ দুধ দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আলু আর চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। খুব বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, কারণ এগুলো তো বেবি চিকেন, খুব বেশি একটা সময় লাগে না। তো আমি দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি বা রান্না করে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে চিকেন রান্না হয়েছে, তেল উপরে উঠে আসছে আর গ্রেভিটাও কিন্তু কমে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। আর চিনিটা অবশ্যই দিবেন, কারণ আমরা এখানে টক দই ব্যবহার করেছি। চিনি যদি না দেন তাহলে একটু টক টক লাগবে। এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস। আমার বাসায় টমেটো সসটা শেষ হয়ে গিয়েছে, আমি যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিয়েছি। যদি টমেটো সস না থাকে আপনারা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করেও দিতে পারেন। আমি আসলে এত ঝামেলায় যাইনি তাই দেই নাই আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে আরও পাঁচ মিনিট রান্না করে নিব।
পাঁচ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর আমাদের চিকেন একদম ভালোভাবে রান্না করা শেষ। দেখেন সম্পূর্ণ তেলটা উপরে উঠে আসছে। এখন আমি তেলটা পাতিলে রেখে চিকেন আর আলুগুলোকে তুলে নিব, আর কিছুটা মশলাও তুলে নিব, আর কিছুটা মশলা আমি প্যানের মধ্যে রেখে দিব। আমি আগে কিন্তু দুই কাপ পোলাওয়ের চাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম আধা ঘন্টা আগে, আর চালগুলো এখন খুব ভালোভাবে পানি ঝরে গিয়েছে। ধুয়ে রাখা চালগুলো এখন এই তেল মশলার মধ্যে দিয়ে দিতে হবে, আর সাথে দিয়ে দিবেন স্টার অ্যানিসটা। স্টার অ্যানিসটা কিন্তু অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আমার বাসায় ছিল তাই আমি দিয়েছি। আর বিরিয়ানিতে এটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। এখন দুই থেকে তিন মিনিট আমি মিডিয়াম হিটে চালগুলোকে ভেজে নিব। চাল যত ভালোভাবে ভাজা হবে বিরিয়ানির সুঘ্রাণ ততই আসবে আর ঝরঝরেও হবে। তো এখানে আমার চাল ভাজার পর আমি এর মধ্যে আরও এক চা চামচ পরিমাণ দিলাম লবণ। এখানে লবণটা আমি এখন রাইসের জন্য দিয়েছি, চিকেন রান্নার সময় চিকেনের জন্য আমি লবণ দিয়েছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আমি চালগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব পানি। আমি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। এখানে নর্মাল তাপমাত্রার পানিটাই আমি দিয়েছি, তবে আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। আমি এত ঝামেলায় যাই নাই, তাই হচ্ছে নর্মাল পানিটাই দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখবেন আমাদের রাইস থেকে এরকম বলক চলে আসবে, তখন ঢাকনাটা খুলে নিতে হবে। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এখন আর ঢাকনা দেওয়ার দরকার নেই। ঢাকনা ছাড়াই আমি আমাদের চালের পানিটাকে শুকিয়ে নিয়েছি। আর এটা দেখেন এখন কিন্তু চালের সাথে একদম মাখা মাখা হয়ে আছে। এবারে ঢাকনাটা ঢেকে দিব আর একদম লো হিটে আমি দশ মিনিটের মতো দমে দিব। এই দশ মিনিটে কিন্তু আমাদের চাল ফুটে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দেখেন কি সুন্দরভাবে দশ মিনিটে আমাদের পোলাওয়ের চালগুলো ফুটে গিয়েছে। এবারে এর মধ্যে রান্না করে রাখা চিকেন আর আলুগুলো দিয়ে দিতে হবে। কোনো কিছুই ওয়েস্ট করছে না, আমি প্লেটে লেগে থাকা ঝোলটাও দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে রাইসের সাথে চিকেন আর আলুটাকে মিশিয়ে নিতে হবে, সেই সাথে মশলাটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন রাইসের সাথে মশলা চিকেন সব কিছু মিশে যায়। তারপর এর মধ্যে আমি চার পাঁচটা দিয়ে দিলাম আলু বুখারা আর এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিব। আলু বুখারা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমি সবসময় তাই চেষ্টা করি এটা বিরিয়ানিতে দিতে। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কেওড়া জল আর এক টেবিল চামচ পরিমাণ ঘি। এতে করে ঘিয়ের ফ্লেভারটা পুরো বিরিয়ানিতেই ছড়িয়ে পড়বে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো একদম লো হিটে দমে দিয়ে দিব। আর এই পাঁচ ছয় মিনিটের মধ্যেই আমাদের বিরিয়ানি একদম তৈরি হয়ে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন বাচ্চাদেরকে আমি নাস্তা দিয়েছি। এখন ওদেরকে আমি বলছিলাম যে তোমরা পড়তে বসো, ওরা বলে কি আরও পাঁচ মিনিট, আরও পাঁচ মিনিট। দেখেন দুই ছেলে কতটা দুষ্টামি করে বাসার মধ্যে, মানে ওদের দুষ্টামি আর মারামারির যন্ত্রণায় না আমার এত মাথার মেজাজ উপরে উঠে থাকে, কি বলবো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আমার ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।